মাধ্যমিক ছাত্রছাত্রীরা, মাধ্যমিক দু হাজার পঁচিশ A B T A test paper physical সায়েন্সের পেজ নাম্বার ছশো সাতচল্লিশ পেজের যে প্রশ্নটি রয়েছে সেটা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। অবশ্যই প্রথমের মতোই ঠিক আলোচনা করছি, আগেও আমরা অনেক ভিডিও করেছি, যদি দেখে না থাকো ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেইখান থেকে দেখে নিতে পারো। আলাদা আলাদা প্লেলিস্টের লিঙ্ক করে দেওয়া আছে তোমাদের সুবিধার্থে। তো যাই হোক, আজকে আমরা ছশো সাতচল্লিশ পেজের প্রশ্ন ভৌতবিজ্ঞান তার উত্তর আলোচনা করব। তো উত্তরগুলোই কেবলমাত্র দিচ্ছি, প্রশ্নগুলো তোমরা বই থেকে পেয়ে যাবে। আর পিডিএফ যদি প্রয়োজন মনে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করে নিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের এবিটিএ এবং পর্ষদের টেস্ট পেপার কমপ্লিট করে দেওয়া হয়েছে, পারলে পিডিএফে যে পেড গ্রুপ রয়েছে জয়েন হয়ে যেতে পারো। প্রথমে দেখো, ভেন আলেয়া বিকিরণ বলয়টির সৃষ্টি হয় ম্যাগনেটোস্ফিয়ারে। নির্দিষ্ট পরিমাণ একটি গ্যাসের পরম তাপমাত্রা দ্বিগুণ এবং চাপ অর্ধেক করা হলে গ্যাসটির আয়তন হবে চার গুণ। কিভাবে? পিভি সমান এনআরটি। এখানে এন এবং আর এটা তো ধ্রুবক হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এখানে পি ওয়ানের পরি মানে পরিবর্তিত হয়েছে পি বাই টুতে, আর টি পরিবর্তিত হয়েছে টু টিতে। তাহলে এখানে আমরা যদি মানটা বসিয়ে দিই বা অনুপাত করি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু ফোর ভি পাবো, অর্থাৎ চার গুণ বৃদ্ধি পাবো। এরপরে দেখো একের তিন, এখানে অণুর সংখ্যা কার বেশি সেটা নির্ণয় করতে বলেছে। তো প্রত্যেকটার ক্ষেত্রে যেমন ষোলো গ্রাম অক্সিজেন, তার মোল সংখ্যাটা বের করবে। একই রকমভাবে পরপর পরপর করতে হবে। মোল সংখ্যা বের করার পর আমরা জানি যে এক মোলে এন সংখ্যক থাকে, তাহলে অর্ধেক মোলে কত থাকে, ঠিক আছে? মোল সংখ্যা এবং ইন্টু অ্যাভোগাড্রোর সংখ্যা করে দিলে অণুর সংখ্যা পেয়ে যাব। তো এই ক্ষেত্রে উত্তর আমাদের বি অপশান আসবে, তেত্রিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড সর্বাধিক অণুর সংখ্যা থাকবে। পাতটিকে উত্তপ্ত করলে ছিদ্র দুটির কেন্দ্রদ্বয়ের দূরত্ব কী হবে? বাড়বে। লেন্সের ফোকাস দূরত্ব হলো পনেরো সেন্টিমিটার, কারণ টু এফ দূরে বস্তুকে রাখলে প্রতিবিম্ব সদ বস্তুর সমান আকারে হয়, তাই টু এফ সমান হয়ে যাবে তিরিশ ডিগ্রি, এফ সমান হয়ে যাবে পনেরো। বেগুনি বর্ণের বিচ্যুতি সর্বাধিক হবে। পতনশীল চুম্বকের ত্বরণ জি অপেক্ষা কম হয়, তুল্য রোধ হবে আর বাই ফোর। এখানে অর্ধেক করেছি যেহেতু, তাহলে আর থেকে পরিবর্তিত হয়ে আর বাই টু হয়ে যাবে। সরলীকরণটা দিয়ে দিয়েছি, আশা করি বুঝতে পারবে।
গামা রশ্মি হল তড়িৎচুম্বকীয় রশ্মি, তেজস্ক্রিয়তা মৌলের পর্যাবৃত্ত ধর্ম নয়। কার্বন টেট্রাক্লোরাইডের সমযোজী যৌগ, এটি জলে দ্রবীভূত হয় না। লোহার চামচের ওপর নিকেলের তড়িৎ লেপনে অ্যানোড রূপে ব্যবহৃত হয় নিকেল। অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড প্রস্তুত করতে অনুঘটক হিসেবে ব্যবহৃত হয় দশ পার্সেন্ট রেডিয়াম যুক্ত প্লাটিনাম তারজালি। তারপর কপার টিন ধাতু জোড়া ব্রোঞ্জ এবং কাঁসা দুটিতেই থাকে। ইথাইল অ্যালকোহল ডাই মিথাইল ইথারের ক্ষেত্রে যে ধরনের সমবায়তা দেখা যায় তা কার্যকরী গ্রুপ বা কার্যকরী মূলক ঘটিত সমবায়তা। একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম হবে মিথেন। ওজোন স্তরের ঘনত্বের একক হলো ডবসন। বায়ুমণ্ডলে আয়োনোস্ফিয়ার স্তরে মেরুজ্যোতি দেখা যায়। জিরো কেলভিন উষ্ণতায় গ্যাসীয় পদা গ্যাস গ্যাসীয় অণুর গতি লোপ পায়। খুব উচ্চ উষ্ণতায় ও নিম্ন চাপে আজ বাস্তব গ্যাস চার্লসের ও বয়েলের সূত্র মেনে চলে। এসআই পদ্ধতিতে আর এর একক হবে joule kelvin inverse mole inverse. যদি পদার্থ দুটির মানবদেহের তাপমাত্রা সমান উষ্ণতায় থাকে সেই ক্ষেত্রে সম্ভব হবে সাঁইত্রিশ ডিগ্রি সি। একটি অবতল দর্পণের ফোকাস দূরত্ব সব বর্ণের আলোর জন্য সমান হবে। তারপর যে বিবৃতিটি রয়েছে অথবা তা হবে মিথ্যে, কারণ অবতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য তার আকার এবং উপাদানের উপর নির্ভর করে, পারিপার্শ্বিক মাধ্যমের পরিবর্তনে এটি প্রভাবিত হয় না। এরপর দেখো প্রতিসরাঙ্ক মিউ সমান আমরা জানি যে সি বাই ভি, অর্থাৎ মিউ প্রপোর্শনাল ওয়ান বাই মাধ্যমের বেগ। যার বেগ বেশি তার প্রতিসরাঙ্ক কম, অর্থাৎ ওই মাধ্যমটি লঘু মাধ্যম। দ্বিতীয় মাধ্যমটি হবে লঘু মাধ্যম। ভোল্টামিটার দ্বারা কোষে তড়িৎচালক বল পরিমাপ করা হয়। এলইডির ক্ষেত্রে যে শক্তির অপচয় কম, তাই এটি যে সবচাইতে উপযুক্ত। দুটো বাল্বের ক্ষেত্রে রোধ বের করবে। তো এখানে দেখো যেহেতু ভোল্ট একই রয়েছে, তাই রোধটা হচ্ছে ক্ষমতার সঙ্গে ব্যস্তানুপাতিক সম্পর্ক, যার ক্ষমতা বেশি তার রোধ কম হবে। তারপরে দেখো স্তম্ভ মেলান দুইয়ের দশ, নিউক্লিয় সংযোজনে যে শক্তি মুক্ত হয় তার উৎস ভর ত্রুটি। তারপর স্তম্ভ মেলানো হ্যালোজেন মৌল ব্রোমিন, ক্ষারীয় মৃত্তিকা মৌল strontium, calamine zinc, malachite copper. Aluminium অণুতে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় সংখ্যা দুটি। তারপরে দুইয়ের তেরো যে বিবৃতিটি রয়েছে সেটা সঠিক হয়ে যাবে। লেড সালফাইডের কালো অধক্ষেপ পড়বে, যার সংকেত হবে পিবিএস। তড়িৎ বিশ্লেষ্য রূপে সোডিয়াম আর্জেন্টোসায়ানামাইড ব্যবহার করা হয়, যার সংকেত এনএএইচজি সিএন এর হোল টু।
এর আইইউপিএসি নাম হবে প্রোপানল, টেফনলের মনোমার হবে টেট্রাফ্লুরোইথিলিন, ডিনেচার স্পিরিটের মূল উপাদান হলো ইথানল। তারপরে আমরা তিনের দাগের প্রশ্নে চলে যাব। তিনের দাগের প্রশ্নে দেখো ম্যাথামেটিক্যাল প্রবলেম নেই, তাই ম্যাথামেটিক্যাল প্রবলেমগুলো নেই, এগুলো আমরা বলবো না, একদম চলে যাচ্ছি চারের দুই। চল্লিশ গ্রাম জিঙ্কের নমুনায় বিশুদ্ধ জিঙ্ক থাকবে কত, সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো বত্রিশ গ্রাম হবে। এবং এরপর আমরা কি করব, বিক্রিয়ার সমিত সমীকরণ নির্ণয় করব এবং বিক্রিয়া অনুসারে আমরা বলে দিতে পারি তেষট্টি দশমিক পাঁচ গ্রাম জিঙ্ক থেকে এইচ টু গ্যাস উৎপন্ন হয় দুই গ্রাম, তাহলে বত্রিশ গ্রাম জিঙ্ক থেকে হাইড্রোজেন কতটা উৎপন্ন হবে এক দশমিক শূন্য শূন্য সাত গ্রাম। চল্লিশ গ্রাম অবিশুদ্ধ জিঙ্ককে H two S O four সহযোগে উত্তপ্ত করলে এক দশমিক শূন্য শূন্য সাত গ্রাম এইচ টু গ্যাস উৎপন্ন হবে। অথবা যে প্রশ্নটি রয়েছে অক্সিজেন আণবিক ভর বত্রিশ, বাষ্প ঘনত্ব দুই দিয়ে ভাগ করতে হবে ষোলো, গ্যাসটির বাষ্প ঘনত্ব হয়ে যাবে পাঁচ গুণিত, যেহেতু পাঁচ গুণ বলেছে পাঁচ গুণিত অক্সিজেনের বাষ্প ঘনত্ব আশি চলে আসছে। গ্যাসটির আণবিক গুরুত্ব কত হবে, যে টু ইন্টু বাষ্প ঘনত্ব অর্থাৎ দুই গুণিত আশি, সেখান থেকে একশো ষাট চলে আসবে। ঠিক আছে, এরপরে দেখো চারের তিনের যে প্রশ্নটি আজ রয়েছে দুইয়ের দাগের, এখানে ল্যামডার মান আলফার মান দেওয়া আছে, তো আয়তন প্রসারণ গুণাঙ্ক ল্যামডা সমান থ্রি আলফা হয়ে যাবে। এরপর আমরা যে ফারেনহাইট এবং সেলসিয়াস স্কেলের যে সম্পর্কটা পাই, ল্যামডা এফ সমান পাঁচের নয় ল্যামডা সি, সেখান থেকে ল্যামডা এফটা আমরা বের করে নিতে পারবো। ঠিক আছে, তারপরে দেখো চারের ছয় শ্রেণীর সময়ের তুল্যরোধ নয় ওহম দেওয়া আছে, তাহলে R one plus R two সমান নয় হয়ে যাবে। এখানে সরলীকরণ করে আর টু সমান নয় মাইনাস আর ওয়ান করে দেবো। সমান্তরাল সময়ের ক্ষেত্রে তুল্যরোধ দুই হবে, তাহলে R one into R two divided by R one plus R two সমান দুই হয়ে যাবে। এখানে আর টুর মানটা বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে সরলীকরণের দ্বিঘাত সমীকরণ আসবে, সেইখান থেকে আর ওয়ানের মান দুটো আসবে ছয় এবং তিন। এবার রোধ দুটো কি কি হতে পারে, একটা ছয় হবে একটা তিন হবে, বা কোনো ক্ষেত্রে যদি বলা হয় একটা তিন হয়েছে তারপরেরটা হবে ছয়। এইভাবে কিন্তু সমস্ত পিডিএফটা তোমাদের সুবিধার্থে করে দেওয়া আছে। পারলে পিডিএফ পেড গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানে ইনস্ট্যান্ট কিন্তু তোমরা এবিটি এবং পর্ষদের টেস্ট পেপার সব পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, thank you.